আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের আল কোরান বেসিক শিক্ষা পাঁচ নম্বর ক্লাস। এই ক্লাসে আপনাকে স্বাগতম। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমাদের প্রথম ক্লাস থেকে কন্টিনিউ করে দেখে দেখে আসবেন, তাহলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে শিখতে পারবেন। আর যদি কিছু কিছু একটু একটু পারেন তাহলে আপনি এই ক্লাস থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি শিখতে চান বা আপনার ছেলেমেয়েদেরকে শেখাতে চান, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করলে ইনশাআল্লাহ আল কোরআন খুব সহজেই শিখতে পারবেন। তাহলে চলুন আমাদের ক্লাসে চলে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা এগুলো শিখব। দেখুন, এটা হচ্ছে আলিফ, উপরে রয়েছে জবর, নিচে রয়েছে জের। আমরা পড়তে হবে, পাশে রয়েছে ইয়া, ইয়ার উপর সাকিন রয়েছে। ইয়ার উপর সাকিন থাকার কারণে আলিফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। ইয়ার উপর সাকিন থাকার কারণে আলিফ গিয়ে ইয়ার সাথে কী হবে? যুক্ত হবে। যেমন আলিফ ইয়া, আলিফ ইয়া, সরাসরি আলিফ ইয়া। তারপর আমরা পড়তে হবে উপরের জবর, পাশে নিচে জের। সর্বপ্রথম আমরা পড়তে হবে জবর দিয়ে, যেমন আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জবর আই। তারপর রয়েছে জের, আলিফ ইয়া জের ই, I E, I E, বুঝতে পারছেন? তারপর দেখুন বা, বার উপর রয়েছে জবর, পাশে রয়েছে ইয়া, ইয়ার উপর সাকিন থাকার কারণে বা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই। তারপর রয়েছে জের, বা ইয়া জের B, by B, by B, বুঝতে পারছেন? তারপর হচ্ছে তা, তার উপর রয়েছে জবর, পাশে রয়েছে ইয়া, ইয়ার উপর সাকিন থাকার কারণে তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন তা ইয়া জবর তাই, তা ইয়া জের তি, তাই তি। এখানে দুইটি জবর জের থাকার কারণে প্রথমে আমরা পড়তে হবে জবর দিয়ে, তারপর জের দিয়ে। তাহলে আমরা পেলাম তা ইয়া জবর তাই, তা ইয়া জের তি, তাই তি। তারপর হচ্ছে সা, সা গিয়ে ইয়ার সাথে সেমভাবে কী হবে? যুক্ত হবে। ইয়ার উপর কী রয়েছে? সাকিন। ইয়ার উপর সাকিন থাকার কারণে সা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। একটি অক্ষর আর একটি অক্ষরের সাথে যুক্ত হয় যে সময় সাকিন অথবা তাসদিদ থাকে। এখানে হচ্ছে সাকিন, তাসদিদ পরবর্তীতে আমরা আসলে দেখিয়ে দিব। এটা হচ্ছে সাকিন। আমরা পড়তে হবে সা ইয়া জবর সাই, সা ইয়াদের সি, সাই সি। তারপর হচ্ছে জিম, জিম ইয়া জবর যাই, জিম ইয়াদের জি, যাই জি। হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা ইয়াদের হি, হাই হি। তারপর হচ্ছে খা, খা ইয়া জবর খাই, খা ইয়াদের খি, খাই খি।
দাল ইয়া জবর দাই, দাল ইয়াজের দি, দাই দি, বুঝতে পারছি। তারপর হচ্ছে জাল, জাল ইয়া জবর জাই, জাল ইয়াজের জি, জাই জি। তারপর হচ্ছে রা, রা গিয়ে ইয়ার সাথে কেন যুক্ত হবে অবশ্যই বুঝতে পারছেন। ইয়ার উপর কি রয়েছে? সাকিন। ইয়ার উপর সাকিন থাকার কারণে রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। সবটি অক্ষর, একটি অক্ষর পড়তে সময় পরবর্তীতে পরবর্তী অক্ষরের সাথে আমরা দেখতে হবে এই অক্ষরের উপর সাকিন অথবা তাসদিদ আছে কি না। যদি সাকিন অথবা তাসদিদ থাকে তাহলে এই অক্ষরে গিয়ে পরবর্তী অক্ষরের সাথে কী হবে? যুক্ত হবে। যেমন রা ইয়া জবর রাই, রা ইয়াজের রি, রাই রি। তারপর হচ্ছে জা, জা ইয়া জবর জাই, জা ইয়াজের জি, জাই জি। তারপর হচ্ছে সিন, সিন ইয়া জবর সাই, সিন ইয়াজের সি, সাই সি। তারপর হচ্ছে শিন, শিন ইয়া জবর সাই, শিন ইয়াজের she, Sai she. তারপর হচ্ছে সোয়াদ, সোয়াদ ইয়া জবর সই, সোয়াদ ইয়াজের সি, সই সি। তারপর হচ্ছে দোয়াদ, ধোয়াদ ইয়া জবর ধয়, দোয়াদ ইয়াজের দুই, দই দুই। তোয়া ইয়া জবর তয়, তোয়া ইয়াজের তুই, তয় তুই। জয়া ইয়া জবর জয়, জয়া ইয়াজের জি, জয় জি। আইন ইয়া জবর আই, আইন ইয়াজের I, I I. তারপর হচ্ছে গাইন, গাইন ইয়া জবর গাই, গাইন ইয়াজের গি, গাই গি। তারপর হচ্ছে ফা, ফা ইয়া জবর ফাই, ফা ইয়াজের ফি, ফাই ফি। কফ ইয়া জবর কই, কফ ইয়াজের কি, কই কি। কাফ ইয়া জবর কাই, কাফ ইয়াজের কি, কাই কি। তারপর হচ্ছে লাম, লাম ইয়া জবর লাই, লাম ইয়াজের লি, লাই লি। তারপর হচ্ছে মিম, মিম ইয়া জবর মাই, মিম ইয়াজের মি, my me. তারপর হচ্ছে নু, নু ইয়া জবর নাই, নু ইয়াজের নি, নাই নি। তারপর হচ্ছে ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ইয়াজের we, Y Y we, Y we. তারপর হচ্ছে হা ইয়া জবর হাই, হা ইয়াজের হি, হাই হি।
তারপর হচ্ছে হামজা, হামজা ইয়া জবর I, Hamza ইয়াজের ই, I E, এই হামজা আলিফের উচ্চারণ দে। তারপর হচ্ছে ইয়া, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়া ইয়াজের ই, ইয়াই ই, ইয়াই ই। বুঝতে পারছেন? তাহলে আজকের জন্য আমাদের এই ক্লাসগুলো এখানেই শেষ। আপনারা কী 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 করবেন, এইগুলা অবশ্যই যেভাবে আমি শিখিয়েছি এইভাবে আপনারা বারবার, যদি পারেন না তাহলে বারবার বারবার দেখবেন, বারবার আপনারা শেখার জন্য চেষ্টা করবেন। যতক্ষণ না পারছেন ততক্ষণ পরবর্তী ক্লাসে যাবেন না। আর যদি মূল থেকে পারেন না তাহলে প্রথম থেকে ক্লাসগুলো কী করবেন, দেখে শিখে আসবেন, তারপরে এখানে আসলে শিখতে সুবিধা হয়ে যাবে। তাহলে আজকের জন্য এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করবেন অবশ্যই। আজকের জন্য এখানেই শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।